খুব অল্প দিনের মেহমান আমরা এই পৃথিবীতে, তাই তো জীবনটাকে খুব সুন্দর করে উপভোগ করতে হবে। Hi friends, welcome to my Friday mini blog. এই তো দেখুন, খুব সুন্দর রোদ ঝলমলে একটা সকাল কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখার তৌফিক দিল, সেজন্য আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ। এই তো দেখুন, আমি ঘুম থেকে উঠে গিয়েছি, খুব সকাল সকাল উঠেছি। ঈদের পরে আমরা যখনই নেহারি রান্না করি না কেন, তখন আমরা সবাই খুব সকালবেলা ঘুম থেকে উঠি এবং সবাই একসাথে বসে নেহারি দিয়ে নাস্তা করি। বিয়ে হওয়ার পর থেকেই কয়েক বছর যাবৎ এই নেহারি রান্নাটা কিন্তু আমিই করি। বাসায় সবাই বলে আমার হাতের নেহারি রান্নাটা নাকি অনেক মজা হয়। তো যাই হোক, গল্প তো করবো সারাদিনের যেহেতু ব্লগ। এখানে এই তো দেখুন, আমি নেহারির একটা ফোড়ন দিব, এই ফোড়নটা রেডি করছিলাম। আর আমরা আমি সবসময় এই নেহারির ফোড়নটা কিন্তু পরেই দিয়ে থাকি। আর আমার কাছে কেন জানি নেহারির এই ফোড়নটা না দিলে একদমই ভালো লাগে না। আর আমি যখনই রান্না করি না কেন, তখনও কিন্তু সবার কথা মাথায় রেখে কোনভাবে রান্না করলে মজা হবে ওইভাবে রান্না করার চেষ্টা করি। আর এদিকে আমার বাসার এক দিদি আমাকে হেল্প করছিল, বলছিল দিদি এতগুলো রুটি তুমি কিভাবে একা একা তৈরি করবে, দাও আমি তোমাকে একটু হেল্প করি। আশপাশের মানুষগুলো কত ফ্রেন্ডলি হলে আমাদের জীবনটা কত সহজ হয়ে যায়, তাই না? আমরা খুব অল্প দিনের মেহমান কিন্তু এই পৃথিবীতে। আমরা কি নিয়ে এসেছি আর কি নিয়ে যাব বলুন? এই তো আপনি কি কখনোই চিন্তা করেছেন যে আজকের সকালটাতে সবার সাথে বসে আপনি নাস্তা করছেন, এমনও তো হতে পারে যে দুপুরবেলা আপনার জানাজা হতে পারে। এই কথাগুলো যদি আমরা একটু চিন্তা করে চলি, তাহলে কি আমাদের মধ্যে কোনো লোভ লালসা বা অহংকার হিংসা কিনা কাজ করবে বলুন? অবশ্যই আমাদের মৃত্যুকে ভয় করতে হবে, কারণ মৃত্যু অনিবার্য। আমাদের এই দুনিয়া ছেড়ে অন্য এক দুনিয়ায় কিন্তু চলে যেতে হবে। যাই হোক, এদিকে আমি অনেকগুলো রুটি তৈরি করছিলাম, যেহেতু আমরা ঘরে অনেকগুলো মানুষ। আর আর বাবা তার নিতান্ত খুব কাছের কিছু লোকজনকে কিন্তু বাসায় এসে খাওয়ার নাস্তা খাওয়ার জন্য দাওয়াত করেছিল, সেহেতু আমাকে একটু রুটিটা বেশি তৈরি করতে হয়েছে। আর আমি তো বললাম যে আমার পাশের বাসার দিদি আমাকে একটু হেল্প করছিল। এখন আবার আপনারা অনেকে আমাকে কমেন্টস করে বলবেন যে আপনার আরেকটা যা কোথায়। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে আমার যা একটু সিক, তাই তো সে আমাকে হেল্প করতে পারেনি। আমি একা হাতে এগুলো দেখুন একদম রেডি করে নিয়ে এসেছি, বসেছি। যেহেতু আমরা অনেকগুলো মানুষ ছিলাম, আমাদের টেবিলে জায়গা হবে না, তাই তো আমরা সবাই এভাবে ফ্লোরে বসে খাবার খাচ্ছি। যদিও আমাদের টেবিল থাকা সত্ত্বেও আমরা ফ্লোরে বসে খাবার খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। ওইদিকে খাবার খেতে খেতে এইদিকে এসে দেখি আমার বেডরুমটা একদম নোংরা হয়ে আছে, তাই তো আমি বেডরুমটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। আমাদের মুসলমানদের জন্য কিন্তু শুক্রবারটা অনেক স্পেশাল একটা দিন।
তাই তো শুক্রবার আসলে আমরা একটু ভালো খাবার, ভালো পোশাক এগুলো করার চেষ্টা করি। এদিকে দেখুন আমার রুমটা একদম সুন্দর করে আমি ক্লিন করে নিচ্ছিলাম। যেহেতু দুপুরবেলা আমার বাসায় কিছু মেহমান আসবে, তাদের জন্যও কিন্তু আমি এখানে রান্নার একটা ব্যবস্থা করছিলাম। আর এখানে আমাকে হেল্প করছিল মাসুম। মাসুম আসলে অনেক লক্ষ্মী একটা ছেলে। ও যেমন ইব্রাহিমকে অফিসের কাজে হেল্প করে এবং ও বাসায় থাকলেও আমাকেও কিন্তু বাসার কাজে অনেক হেল্প করে। এদিকে আমি বিরিয়ানি রান্না করব, তাই তো আমি সব মশলা একসাথে দিচ্ছিলাম আর মাসুম এগুলো একদম মাখিয়ে আমাকে রেডি করে দিচ্ছিল। এদিকে আমি এক এক করে সব মশলা অ্যাড করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই তেহারির রেসিপিটা চান অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। আর এই যে যে মশলাটা দেখছেন এটা কিন্তু রাঁধুনির রেডিমিক্স তেহারি মশলা ছিল। এদিকে আমি রান্না করতে করতে একদম হাঁপিয়ে গিয়েছিলাম, তাই তো ফ্রিজে শরবত বানানো ছিল, আমি এসেছিলাম সেই শরবতটা খাওয়ার জন্য। শরবত খেয়ে গিয়ে দেখি আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। এদিকে বিরিয়ানি রান্না করতে করতে এবং রান্না শেষ করতে করতে কিন্তু নামাজের টাইম হয়ে গিয়েছিল। তাই তো তাড়াহুড়া করে একদম রান্না টান্না শেষ করে নিচ্ছিলাম। নিয়ে নামাজ পড়ে আসার পরেই কিন্তু আমরা সবাই একসাথে বসে খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর অন্য একটি স্পেশাল কথা হচ্ছে, চৌঠা জুলাই ছিল আমার বোনের, ছোট বোনের জন্মদিন। তাই তো বাসায় যাইতে পারি নাই। চিন্তা করলাম কেননা মাসুমকে দিয়ে ওকে একটা গিফট দেওয়া যায় আর ওকে একটু সারপ্রাইজ করা যায়। এর জন্যই কিন্তু আমি দুপুরে লাঞ্চটা করে একটু রেস্ট নিয়ে বের হয়ে গেছিলাম। আমাদের বাসা থেকে আম্বারের খুব কাছেই একটা শপ ছিল, ওই শপ থেকে একটু চেষ্টা করেছি আমার বোনকে একটু স্পেশাল ফিল করানোর জন্য। জানি না ওর কতটুকু ভালো লেগেছে, যদিও আমাকে ফোন দিয়ে অনেকবার thank you বলল। ছোট বোন বলে কথা, কি আর করব বলুন। আমরা বড় হয়ে যদি ওদেরকে একটু স্পেশাল ফিল না করাই তাহলে ওদেরকে কি স্পেশাল ফিল করাবে বলুন। তো গাইস, এই ছিল আমার শুক্রবারের ছোট্ট একটা মিনি ব্লগ। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Good bye.